আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইন এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার করা আছে। ফিনিশিংটা দেখেন, নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। এটার ভিডিও স্ক্রিনে আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটার সাইজ হচ্ছে সিক্স বাই সেভেন ফিট। যারা কিং সাইজ চাচ্ছেন, বড় সাইজ, আপনারা চাইলে এই মডেলটা দেখতে পারেন এবং খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আরেকটা সাইজ হবে সেমি ডাবল, যেটা five by seven feet size. দুইটা সাইজ আমাদের কাছে আছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।